আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান যখন হাঁটাচলা করত, দুই চোখের মাঝখানে মানে এই কপালে নূর চমকাইতো, মানে নূরে মুহাম্মাদি চমকাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে কর সুবহানাল্লাহ। আ নবীর আশিকের দল, শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, দালাইলুন নবুওয়াত আল আজহার মিশনের প্রথম খণ্ড নব্বই পৃষ্ঠার হাদিস, নব্বই নম্বর পৃষ্ঠার হাদিসের মধ্যে এসেছে, একদিন বাইতুল্লাহর সামনে, ইসলাম পূর্বেকার ঘটনা, বাইতুল্লাহর সামনে একজন বৃদ্ধা মহিলা আরো অনেকগুলো যুবতী নারীরা মেয়েরা বসে আছে, যুবতী নারীরা বসে আছে, মহিলারা বসে আছে। সামনে দিয়ে যখন আব্দুল্লাহ যখন হেঁটে যায়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান যখন হেঁটে যায়, ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়া বলে, ও যুবতীরা, ও কুরাইশের যুবতীরা শোনো, তোমরা এখানে কে আছো? আব্দুল্লাহকে বিয়ে করতে চাও, আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসতে চাও? তখন ওই যুবতীরা বলেছিল, ও বুড়িমা, যদি আমরা বিয়া বসি লাভ কি হবে, কি লাভ হবে? তখন ওই বুড়ি মহিলা, ওই বৃদ্ধ মহিলা কাবাকে সামনে রেখে শপথ করে বলেছিল, এই বাইতুল্লাহর মালিকের কসম করে বলি, এই কাবার মালিকের শপথ করে বলি, ইন্না বাইনা আইনাইহি নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এই বিষয়ে কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরায়ে, কোরআন মাজিদের মধ্যে সূরা নামলের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাত। আল্লাহু আকবার বলেন। এমন একটা আয়াত কোরআনে আছে না নাই? আছে না নাই? এই আয়াতের ব্যাখ্যা এক একজন এক এক রকম করে, এক এক মুফাসসির এক এক রকম করে, কি করে না? এই আয়াতের ব্যাখ্যায় আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর ইবনে আব্বাসের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করেছে। এখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের কথা বলেছে, এই নূর হলো আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। জোরে বলেন না সুবহানাল্লাহ। কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের মধ্যে নূর দিয়ে পাঠিয়েছি। এই আয়াতের ব্যাখ্যা যদি আপনারা গভীরভাবে ফলো করেন, যদি আপনি নবীজির প্রেম ভালোবাসা নিয়ে যদি আয়াতের তাফসীর শোনেন, তাহলে আপনার হৃদয়ের মধ্যে নাড়া দিয়ে উঠবে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, নূরের তৈরি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে নূর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তৈরি করলেন, সৃষ্টি করলেন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বসবাস করতে দিয়েছিল, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে আমার মায়া নবীজির নূর ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জিন্দেগিতে চলে আসলো, দুনিয়ার জিন্দেগি ছেড়ে যখন রওজা পাকে যখন শুয়ে গেল, ওই নূর শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে আল্লাহ দিয়েছিল, ওই নূর তারপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে দিয়েছিল। ওই নূর আসতে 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 আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে এসেছিল, যার কারণে ওই নমরুদ এত বড় বেঈমান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আগুনের কুণ্ডালির মধ্যে ফেলেছিল, কিসের মধ্যে জোরে বলেন? আগুনে কি ইব্রাহিম নবীকে জ্বালাইছিল নি? কেন জ্বালায় না জানো? একটা মাত্র কারণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপাল মোবারকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নূরের পাওয়ারে ইব্রাহিম নবীকে আগুনে জ্বালাইতে পারে নাই। আহা, ইব্রাহিম আলাইহিস সালাম অনেক আলোচনা অনেকে করে, জীবনী নিয়ে আলোচনা করে, কিন্তু আগুনে কেন জ্বালায় নাই এর ব্যাখ্যা আর করে ডাব্লিউরা কিন্তু এই ওয়াজ করে, কিন্তু ব্যাখ্যায় যায় না। ব্যাখ্যা গেলেই তো কট, ব্যাখ্যা গেলেই ধরা খাবে। কি খাবে জোরে বলেন? কেন জ্বালায় নাই? জ্বালায় নাই কেন? আগুনে জ্বালাইলো না কেন? ওখানে গিয়া বলে যে আল্লাহ বলেছে যে কুলনা ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামা আলা ইব্রাহিম, এই আয়াত কইয়া আনতে পাস কাটায় গেছে গা, ঠিক কিনা জোরে বলেন? আ নবীর আশিকের দল, নমরুদের আগুনের কুণ্ডালির পাওয়ার কত বেশি ছিল, কেমন তাপ ছিল, কেমন তাপ, হাজার হাজার মাইল উপর দিয়া যদি পাখি উড়ে যাইতো, পাখি উড়ে যাইতো, ওই পাখি আগুনের তাপের কারণে পাখির সমস্ত পাখনাগুলো জ্বলে পুড়ে ছারখার হইয়া পাখি পর্যন্ত আগুনের মধ্যে পড়ে যাইত।
ওই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিক্ষেপ করলো, ফেলানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন ফেলানো হলো, এই আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জ্বালায় নাই, পোড়ায় নাই, একটা মাত্র কারণ, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কপাল মোবারকে নূরে মুহাম্মাদি ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু চিল্লা বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, এই নূর আসতে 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 শেষ পর্যন্ত আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান আব্দুল্লাহর কপাল মোবারকে চলে এসেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। কওমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসায় একটি কিতাব পড়া হয় শহরে, আকায়েদ নাসাফি পড়া হয় কি হয় না? পড়ানো হয়। এর আরবি ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে নিবরাস। এর আরবি ব্যাখ্যা গ্রন্থের নাম কি? নিবরাস। এই নিবরাজের ব্যাখ্যার মধ্যে এসেছে, নিবরাজের মধ্যে এসেছে আব্দুল্লাহর বিষয় এসেছে, ওয়া কানা ইয়ারাউ ফি জাবহাতি নূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের আলোচনা এত মজা লাগবে না, কিন্তু মন দিয়ে শোনা লাগবে, বোঝার বিষয় আছে। এখানে আকীদার আলোচনা আছে, আকীদার আলোচনা কিন্তু সবার কাছে ভালো লাগে না। চিল্লা ফিল্লা কাইত্রা চিত্রা যদি আলোচনা কইরা জায়গা কানস হবে, আকীদার কোনো পরিশুদ্ধ হবে না, ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, এই যে শরহে আকায়েদ নাসাফির আরবি ব্যাখ্যা গ্রন্থ নিবরাজের মধ্যে এসেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ সম্পর্কে এসেছে। আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে যখন হাঁটা চলা করত, বিয়ের আগে, বিবাহের আগে যখন রাস্তা দিয়ে হাঁটা চলা করত, আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান যখন হাঁটা চলা করত, দুই চোখের মাঝখানে মানে এই কপালে নূর চমকাইতো, মানে নূরে মুহাম্মাদি চমকাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কর সুবহানাল্লাহ। আ নবীর আশিকের দল, শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, দালাইলুন নবুওয়াত আল আজহার মিশনের প্রথম খণ্ড নব্বই পৃষ্ঠার হাদিস, নব্বই নম্বর পৃষ্ঠার হাদিসের মধ্যে এসেছে, একদিন বাইতুল্লাহর সামনে, ইসলাম পূর্বেকার ঘটনা, বাইতুল্লাহর সামনে একজন বৃদ্ধা মহিলা আরো অনেকগুলো যুবতী নারীরা, মেয়েরা বসে আছে, যুবতী নারীরা বসে আছে, মহিলারা বসে আছে। সামনে দিয়ে যখন আব্দুল্লাহ যখন হেঁটে যায়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান যখন হেঁটে যায়, ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়া বলে, ও যুবতীরা, ও কুরাইশের যুবতীরা শোনো, তোমরা এখানে কে আছো? আব্দুল্লাহকে বিয়ে করতে চাও, আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসতে চাও? তখন ওই যুবতীরা বলেছিল, ও বুড়িমা, যদি আমরা বিয়া বসি লাভ কি হবে, কি লাভ হবে? তখন ওই বুড়ি মহিলা, ওই বৃদ্ধ মহিলা কাবাকে সামনে রেখে শপথ করে বলেছিল, এই বাইতুল্লাহর মালিকের কসম করে বলি, এই কাবার মালিকের শপথ করে বলি, ইন্না বাইনা আইনাইহি নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় বাইতুল্লাহর মালিকের কসম, কাবার মালিকের কসম, এই যে আব্দুল্লাহ হেঁটে যায়, আমি তাকায়া দেখলাম এই আব্দুল্লাহর দুই চোখের মাঝখানে মানে কপাল মুবারকে নূরে মুহাম্মাদি নূর চমকায়, নূরে মুহাম্মাদি নূর চমকায়, নূর দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়েক মাস পরে যখন আব্দুল্লাহ যখন মা আমেনাকে যখন বিয়ে করে নিলেন, আর এই নূর দেখা যায় না। কারণ কি জানেন? যেই নূর এতদিন কপালে চমকাইছে, এই নূর ছিল আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একটু জিকির করেন লা ইলাহা। আগুন গেল শীতল হইয়া, আগুন গেল শীতল হইয়া, কি প্রেমে খেলা আল্লাহ খেলাইলু, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি? জোরে বলেন। ও নবীর আশিকের দল, শুধু তাই নয়, ইমাম ইবনে হাজার রাহমাতুল্লাহ আলাইহি শামাইলে তিরমিজিতে পাঁচটা হাদিস এক জায়গায় করেছেন, পাঁচটা হাদিস এক করেছেন, কয়টা জোরে বলেন? শুধুমাত্র দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নূর, এবং প্রথমে যে আমার নবীজির নূর আল্লাহ সৃষ্টি করেছে, এই দলিলের উপরে শামাইলে তিরমিজির মধ্যে পাঁচটা হাদিস এক জায়গায় করেছে। কয়টা হাদিস জোরে বলেন? পাঁচটা হাদিস। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আরশি, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল মা, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আকিল, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ প্রথমে আরশ বানাইলেন, আল্লাহ তার প্রথমে পানি বানাইলেন, আল্লাহ প্রথমে কলম বানাইলেন, আল্লাহ প্রথমে আকল বানাইলেন, আল্লাহ প্রথমে আমার মায়ার নবীজির নূর বানিয়েছে। তার মানে সবার আগে হবে আল্লাহ প্রথমে আমার মায়ার নবীজির নূর সৃষ্টি করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মিশকাতের শরা মেরকাতের মধ্যে পেয়ে যাবেন। মিশকাত শরীফ যারা পড়েছেন মেরকাত পড়ে নাই এমন আলেম খুঁজে পাওয়া যাবে না। যারা মিশকাত শরীফ পড়বে মিশকাতের শরা মেরকাত পড়াই লাগবে, না হলো আলেমই না, ও মিশকাত শরীফ পড়েই নাই। ঠিক কিনা জোরে বলেন? মিশকাতের শরা মেরকাতের মধ্যে মোল্লা আলা মোল্লা আলী কারি হানাফি মাক্কি রহমাতুল্লাহ আলাইহি একশো চৌষট্টি নম্বর পৃষ্ঠায় লিখেছেন, মানুষ পরিপূর্ণভাবে পবিত্র হতে পারে না, নাফাকি দূর করতে পারে না, যার কারণে মানুষের চর্ম চোখ দিয়ে আল্লাহকে দেখতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? মানুষ যদি নদীতে যায়, যদি একদম সব খুললা যদি ডুবায়া ডুবায়া গোসল করে, তাও পরিপূর্ণ নাফাকি দূর হয় না। কারণ আপনার পেটের মধ্যে যে মূত্র থনিয়া থলি আছে, এই মূত্র থলি তো আপনি বের করে পরিষ্কার করতে পারবেন না। ঠিক কিনা জোরে বলেন? আর একটু জোরে কোন, ঠিক কিনা? দেখেন মুসা আলাইহিস, এই এখন আলোচনা ঢুকতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়া আল্লাহকে বলে, আল্লাহ আপনাকে একটু আমি দেখতে চাই। আমার আল্লাহ বলে, লাং তারানি, ও মুসা কখনো তুমি দেখতে পারবা না, কখনো দেখা সম্ভব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ না, আমি একটু দেখতে চাই। বারবার যখন আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আমার আল্লাহ বলে, মুসা তুমি কিন্তু সহ্য করতে পারবা না। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া একটু মাত্র নূরের ঝিলিক মেরেছে, পুরা তুর পাহাড়টা পুইরা সুরমা হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। পুরা তুর পাহাড় পুইরা সুরমা হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অজ্ঞান হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে।